আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Shishu Swastho চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে ডায়রিয়া নিয়ে, ডায়রিয়া একটা রোগ শিশুদের প্রায়শই হয়ে থাকে, এই ডায়রিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। ডায়রিয়া কী এবং ডায়রিয়া কেন হচ্ছে, এই বর্ষার সিজনে, এই বর্ষাকালে প্রকোপ বেশি হচ্ছে ডায়রিয়া। এছাড়া ডায়রিয়ার কিছু অপচিকিৎসা আছে এবং বাড়িতে কিভাবে ডায়রিয়াটা ম্যানেজ করা যায় সে নিয়েও কিছু কথা বলতে চাই। এটা আশা করি এটা যদি মনোযোগ দিয়ে শুনেন তাইলে নিজের বাচ্চারও হয়তো যদি কোনো দিন হয় উপকারে আসবে। এবং আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটু বারবার শেয়ার করে যদি দিতেন তাইলে অনেক লোক দেখতো, অনেক মানুষ দেখতো শেয়ার করে দিলে, এবং সেই জায়গায় অনেক মানুষের উপকার হতো। তো ডায়রিয়া প্রথমে আসা যাক, ডায়রিয়াটা কি? ডায়রিয়া 3 বা তার বেশি যদি পাতলা পানির মতো পায়খানা হয়, যে পাতলা পানি মানে কোনো গ্লাসে রাখলে বা কোনো পাত্রে রাখলে সেই পাত্রে আকার ধারণ করে এমন পাতলা হতে হবে। এর সাথে কি থাকতে পারে? বমি থাকতেও পারে, নাও পারে। কখনো ডায়রিয়ার সাথে যদি একটু রক্ত যায় তাহলে আমরা ওকে ডিসেন্ট্রি বলে থাকি। ডায়রিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে এটা অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া হয়ে থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাসজনিত কারণ, জীবাণু বলতে ভাইরাস, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। এটা কোত্থেকে আসে? দেখেন, নোংরা খাবার। একটা বাচ্চা ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা করলো, হয়তো পরিষ্কার করতে বা ইয়ে করতে সময় লেগে গেল, মাছি পড়লো, মাছি এসে আবার কোনো খাবারে পড়লো, শুরু হয়ে গেল। অথবা খোলা খাবার আছে রাস্তায়, খোলা খাবারে মাছি পড়ছে সারাটাক্ষণ, ড্রেনের পাশে, ড্রেন দিয়ে যাচ্ছে, অনেক নোংরা জিনিস যাচ্ছে, চলে আসতে পারে। ডায়রিয়া এইভাবে হয়। অথবা পায়খানা করছে, ঠিকমতো হাত পরিষ্কার করে নাই, পরিষ্কার হয়েছে, হাতটা পরিষ্কার না করে সে হাত দিয়ে খাবার তৈরি হচ্ছে, সে খাবার খাচ্ছে, এইভাবে ছড়ায়। এটা ডায়রিয়াতে পানি শূন্যতা হলো সব থেকে বড় সমস্যা। পানি শূন্যতা হয়েই ক্ষতি হয়। দেখেন অপচিকিৎসা হয় কি করে। একদিন মা তার শিশুকে নিয়ে আসলো আমার চেম্বারে। শিশুটা সিভিয়ার ডিহাইড্রেশন, অর্থাৎ অত্যন্ত পানি স্বল্পতায় ভুগছে, নিচে পড়ে যাচ্ছে। শিশুটা মুখে কোনো খাবার খেতে পারছে না, বুকের দুধও খেতে পারছে না। 8-9 মাস বয়স হবে শিশুটা।
মায়ের ধারণা অথবা কেউ তাকে বলছেন যে বাচ্চাকে স্যালাইন খাওয়ার দরকার নাই, আপনি নিজে খান তাহলে হবে। মা খাওয়ার স্যালাইন খাচ্ছে, এদিকে বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে। মায়ের ধারণা বুকের দুধ খেলেই বুকের দুধের মধ্যে দিয়ে স্যালাইনটা চলে যাবে। এটা খুবই একটা খারাপ একটা বুদ্ধি। এই বুদ্ধিটা কি যে কে বা কাহারা দুধ দিয়ে থাকে, অত্যন্ত ভুল বুদ্ধি দিচ্ছেন। কখনো এরকম বুদ্ধি দেওয়া যাবে না। আর মায়েদের উদ্দেশ্য বলছি, এই রকম বুদ্ধি কখনো নেবেন না। আপনি যদি নিজে না বুঝেন, নিকটস্থ এখন হাসপাতাল, নিকটস্থ হাসপাতাল অনেক হয়ে গেছে, কমিউনিটি ক্লিনিক আছে, সেখানে যেতে পারেন, সেখানে যায় বুদ্ধি নিতে পারেন। এ বাদে যদি আশপাশে কোনো ডাক্তার থাকে সে জায়গাতেও যেতে পারেন। বাচ্চাকে তরল খাবার খাওয়াতে হবে। তরল খাবার বলতে ওর স্যালাইন, বাচ্চা যদি একটু বড় হয় 6 মাসের রাইস স্যালাইন দেওয়া যেতে পারে, সাদা পানিও খেতে পারে, ডাবের পানি, পাকা কলা আর চিড়া একসাথে মাখা পানি পানি করে খাওয়াইলে কিন্তু একটু নিউট্রিশনও যাবে, একটু স্যালাইনের কাজও হবে। স্যালাইনটা এমনভাবে দেওয়া উচিত, খুব বেশি বেশি বারবার দিতে গেলে, ঘন ঘন খুব বেশি বেশি করে দিতে গেলে বমি শুরু হতে পারে। ডায়রিয়াতে প্রথমে একদিন বা 24 আওয়ার্স প্রথমে বমি থাকে, বমিটা আপনা আপনি কন্ট্রোল হয়ে যায়। ডায়রিয়াতে এমনভাবে স্যালাইন দেওয়া উচিত, খাওয়ার স্যালাইনগুলা, এবং যারা বুকের দুধ খায় বারবার বুকের দুধ খাওয়াটা বাড়ায় দেওয়া উচিত, যাতে করে বাচ্চা 24 ঘন্টায় 6 বারের বেশি ক্লিয়ার প্রস্রাব করে। তাহলে ধরবেন বাচ্চাটার পানি শূন্যতা হচ্ছে না। পানি শূন্যতা দেখার জন্য অনেক ভাব ব্যবস্থা আছে, অনেক সাইন সিমটম দেখা যায়, কিন্তু আপনি কি দেখবেন বাচ্চাটার প্রস্রাব ঠিক ঠিক হচ্ছে কিনা এবং 24 ঘন্টায় 6 বারের বেশি প্রস্রাব হচ্ছে কিনা এবং ক্লিয়ার পানির মতো প্রস্রাব হচ্ছে কিনা, এটুকু দেখবেন। এর বাইরে আপনার দেখার প্রয়োজন নাই। এই কাজটা করলে পানির শূন্যতা হবে না, বাচ্চাটা সুস্থ থাকবে। বাচ্চাটাকে স্বাভাবিক খাবার খাওয়ায় যাবেন। 6 মাসের উপরে হলে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার অবশ্যই অবশ্যই দিবেন। বাড়তি খাবারটা কি হতে পারে? আপনার প্লেটের খাবার হতে পারে। ভেজিটেবলটা বেশি সবজি না দিয়ে কাঁচকলা, কাঁচা পেঁপের তরকারি, একটু মাছ দেন। যদি মুরগির মাংস খেতে পারে মুরগির মাংস দেন। বারবার অল্প অল্প করে একটু একটু করে দিতে থাকেন, বমিটা আপনা আপনি কন্ট্রোল হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে ডায়রিয়াটা বেশি হচ্ছে, পানির পরিমাণ বেশি চলে যাচ্ছে, বমি বেড়ে যাচ্ছে, পায়খানা দিয়ে রক্ত হচ্ছে, রক্ত যাচ্ছে, বাচ্চাটা মুখে স্যালাইন খাচ্ছে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে অথবা হসপিটালে ভর্তি হতে হবে।
এইটুকুই বাড়িতে যেতটুকু বললাম, এর বাইরে আর কিছু করতে যাবেন না। মোট কথা ডায়রিয়াতে পানি যাচ্ছে, পানিটা আমাদের রিপ্লেস করতে হবে, এর বাইরে কিছু প্রয়োজন আপাতত দরকার লাগবে না। এরপরে বেশিরভাগ ডায়রিয়া স্যালাইন খাওয়ানোর পরে আস্তে আস্তে 3 দিন 5 দিনে কন্ট্রোল হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী হতে পারে, সেক্ষেত্রে বাচ্চাকে হসপিটালাইজ করা লাগবে অথবা নিকটস্থ কোনো ডাক্তারকে আপনি দেখাবেন। এইটুকুই আপাতত যেটা বাড়িতে পরিচর্যাপত্র করবেন, এই পরিচর্যাটুকু করবেন। আশা করি এতে উপকৃত হবেন। আবারও বলছি, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি শেয়ার করেন, সো that আরও বেশি বেশি মানুষ দেখুক, উপকৃত হোক, এই আশা ব্যক্ত রেখে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার কোন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো আপনাদের মাঝে, সেই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।